মারধর করলো, আমার কোনো বিচার হইলো না। আমি 3 দিন হসপিটালে ভর্তি ছিলাম, আমার কোনো ট্রিটমেন্ট হয়নি। আমি যাবো না।
তুমি তো যাও না থানায় একবারও, কিন্তু প্রধানের কাছে বারবার আসছো। প্রধান।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
এক মহিলাকে মারধর করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। তুফানগঞ্জ ১ ব্লকের নাটাবাড়ি ২ গ্রাম পঞ্চায়েতের সামনের রাস্তায় দীর্ঘ সময় শুয়ে সুবিচারের দাবি নিয়ে প্রতিবাদ করে এক মহিলা। মহিলার দাবি, তাকে এক সালিশি সভায় মারধর করে এলাকায় তৃণমূল নেতা জাহাঙ্গীর আলম। মহিলার এমন প্রতিবাদে এলাকায় ভিড় জমে যায়। ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। মহিলা জানায়, পারিবারিক বিবাদের কারণে ৯ তারিখ চালালজানির বাড়িতে এক সালিশি সভা করা হয়। সেখানে জাহাঙ্গীর তাকে মারধর করে। থানায় অভিযোগ করতে গেলে অভিযোগ নেওয়া হয় না বলে অভিযোগ করেন মহিলা। তাই নাটাবাড়ি ২ গ্রাম পঞ্চায়েতের প্রধানের দপ্তরের সামনে এসে রাস্তায় শুয়ে বিচার চেয়ে প্রতিবাদ করে। নাটাবাড়ি ২ গ্রাম পঞ্চায়েত প্রধান সুভাষিনী রায় জানান, ভাই বোনের বিবাদ, এখানে দলীয় কোনো বিষয় নেই। জাহাঙ্গীর আলম দলীয় কর্মী না, সাধারণ একজন ভোটার। ঘটনাস্থলে তুফানগঞ্জ থানার পুলিশ।
সুবিচার হইলো না, তার জন্য আমি পথ অবরোধ করব। কোনো সুবিচার হইলো না, আমি এটা সুবিচার চাই। মহিলা মানুষের গায়ে এখন টিএমসির নেতা আমাকে মারধর করলো। না, আমি যাবোই না, আমি যাবোই না, আমি যাবোই না, আমি যাবোই না, আমি যাবো না, না, আমি যাবো না, না, আমি যাবো না, আমি এই অবস্থায় যাবো না তো, আমি এই অবস্থায় যাবো না।
কে?
জাহাঙ্গীর আলম টিএমসির নেতা মারছে, প্রচন্ড মারছে, যে আমার জামা কাপড় সব ছিঁড়ে ছিঁড়ে গেছে।
কবে মারছে? কবে?
9 তারিখে মারধর হয়েছে, 9।
তাহলে আপনি থানায় কেস করেন নাই কেন?
আমি থানায় গেছি, আমার কোনো কেস নাই। আমি 2টা লিখিত করে দিয়েছি, 2বার লিখিত করছি, আমার টাকা নিয়ে গেছে, কিন্তু কোনো কেস নাইনি দাদা।
আপনাকে কিসের বিচারে বসছিল?
আমার একটা পারিবারিক বিচারে বসছে তো, ওইখানে আমার ভাই বোন আসছে, সবাই আছে, কিন্তু ও আমার ভাই বোন এক কথা বলছে, আমি এক কথা বলছি। টিএমসির নেতা আমার কথা অমান্য করে আমাকে মারধর করছে, আমাকে মারধর করছে, আমাকে বিনা কারণে মারধর করছে।
আপনি কি থানায় লিখিত অভিযোগ করেছেন?
ওখানে হ্যাঁ, আমি লিখিত অভিযোগ করেছি, কিন্তু আমার কেস কেউ নেয়নি। আমার কেস কেউ নেয়নি।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে, আমার শাশুড়ি শাশুড়ি আছে, আর কেউ নেই আমাদের বাড়ি।
আপনি কিসের জন্য রোড ব্লক করলেন?
এই যে আমাকে টিএমসির নেতা মারধর করলো, আমার দাবি আমাকে মারধর করছে, কোনো আমার বিচার হইলো না, আমি সুবিচার চাই।
আপনার দাবি কি? এখানে কি দাবি করছেন?
এখানে আমি প্রধানের এখানে আসছি, প্রধানকে বললাম যে এইরকম এইরকম, প্রতিদিন আমাকে টাইম দেয় যে আজই বিচার হবে, কালই বিচার হবে, কিন্তু বিচার হয় না। তারপর আমি প্রধানের এখানে আসলাম, এসে প্রধানকে বললাম যে আমার বিচার কি করবেন, তারপরে বলে হবে হবে, তুমি বাড়িতে যাও হবে, কিন্তু আমাকে ডেট দেয় না যে কবে হবে। তার জন্য আমি বলছি দিদি আমার কোনো বিচার হবে না, আমি এখানে সুইসাইড করবো।
আপনার বাড়িতে কিসের জন্য মীমাংসায় বসছিলেন?
আমার মা বাবার ক্যাসার লাগছিল, ওইখানে মীমাংসায় বসছিল। আমার মা বাবা ইসে করছে, পার্টির লোক ডাকছে, আমার মা পার্টির লোক ডাকছে, ওইখানে পার্টির লোক গেছে।
সালিশি সভা হচ্ছিল
হ্যাঁ, সালিশি সভা হয়েছিল, ওইখানে টিএমসির নেতা আমাকে মারধর করছে।
কবে?
9 তারিখ ছিল।
কি নাম আপনার?
আমার নাম মমতাজ খাতুন,
বাড়ি?
বাড়ির চারাল জানি।
আমি এটা সুবিচার চাই।
আপনার স্বামী আসে নাই কেন?
আমার স্বামী বলে আমি তোমাকে মারি না, টিএমসির নেতা মারা ইয়াকে। আমার স্বামী আমাকে কোনোদিন এইরকম করে মারে নাই। এই যে আমার
আপনি যে এখানে রোড ব্লক করছেন, স্বামী আসে নাই কেন?
স্বামী আমার বাড়িতেই নেই, বাড়িতে নেই।
কোথায় গেছে?
স্বামী আমার কাজে গেছে, কাজ করতেছে আমার স্বামী। যেদিনকে আমাকে মারধর করছে সেদিনকে আমার স্বামী ছিল না। আমাকে একা পেয়ে আমাকে প্রচন্ড মারধর করছে। আমার স্বামী বাড়িতে ছিল না, আমার কেউ বাড়িতে ছিল না।
এখন কি থানায় যাবেন?
না, আমার এখানেই বিচার চাই, আমার এখানে কেস চাই, আমার এখানে বিচার চাই। আমি এখন আর আমি থানায় যাবো না। আমি দুইবার আমার পরিবার থানায় গেছে, কোনো কেস নেয় নাই আমার। না, আমাকে অথচ টিএমসির নেতা ধরে আমাকে মারধর করলো। আমি এইটা সাজা চাই।
কি নাম?
আমার টিএমসির নেতার নাম জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর।